এই যে বিতর্ক চলছে তার মধ্যে আমি এমন একজন সাধুর সঙ্গে দাঁড়িয়ে রয়েছি, সন্ন্যাসীর সঙ্গে দাঁড়িয়ে রয়েছি, যাকে আপনারা অনেকেই দেখেছেন। কার পাশে দেখেছেন? স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে, মিটিংয়ে দেখেছেন, তার পাশে হাঁটতে দেখেছেন। তিনি ঠিক কী ভাবছেন সেটা জানা এই মুহূর্তে আমার মনে হচ্ছে খুব জরুরি। সে কারণে তার কাছে আসা, তার মঠে আসা। আমি প্রথমেই জিজ্ঞেস করব যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা নিয়ে সমালোচনা, আলোচনা সব কিছু হচ্ছে, ঠিক কথা। আপনি একমাত্র বোধহয় যিনি তার পাশাপাশি হেঁটেছেন, মিছিলে যোগদান করেছেন, মিটিংয়ে। তো প্রথমেই এই প্রশ্নটা জাগে, তাহলে কি আপনিও পলিটিক্সের মধ্যে নাকি, মানে যেহেতু উনি বলেছেন যে সাধুরাও অনেকে, তা আপনাকে কি সবাই তৃণমূলের সাধু বলছেন নাকি আপনি কি বলুন? আর ওনাকে সবচেয়ে কাছ থেকে দেখেছেন আপনি, ওনাকে কিভাবে দেখেছেন, কি তার মধ্যে কি, কেন এই কথাগুলো বলছেন, কি বলবেন আপনি, কি বলবেন? আমি জানি এই কথাগুলো বলার, কিন্তু আজকে আপনার কাছে কথা বলাটা খুব জরুরি হয়ে পড়েছে, এটা মনে হয়েছে।
দেখুন, এখন লোকসভা ইলেকশন চলছে। তো ইলেকশনের মধ্যে আমাদের বিভিন্ন নেতা নেত্রীরা তারা নিজের মতো করে ভাবেন, সেখানে একটা রাজনীতি থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন আমাদের একজন মহারাজকে নিয়ে, যদি কোনো মহারাজ বা কোনো সাধু সন্ন্যাসী, যেমন আমাদের মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, তিনি সরাসরি একটা পার্টি করেন, সরাসরি একটা পার্টির নেতৃত্ব দেন। ঠিক তেমনি যদি আমরা কোনো পার্টির নেতৃত্ব দিই বা কোনো পার্টির সাথে যুক্ত থাকি, আমাদের আলাদা কথা। কিন্তু মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন আমাদের কার্তিক মহারাজকে নিয়ে, যে উনি কোনো একটা রাজনীতি দলের বা তৃণমূলের কোনো একটা একজনকে বস্ত্র দেবেন না, যদি কথাটা মুখ্যমন্ত্রী সঠিক বলে থাকেন তাহলে কথাটা অফেন্সিভ, যেহেতু তিনি রাজনীতি করেন না, তিনি ভারত সেবা সংঘের নেতৃত্ব দেন। আর
তার মানে আপনি বলছেন কার্তিক মহারাজ ভুল করেছেন?
যদি উনি বলে থাকেন যে অর্থাৎ আমরা অর্থাৎ আমার আন্ডার যেই স্কুলগুলো আছে যেখানে অর্থাৎ পুলিং এজেন্ট হবে, পুলিং বুথ হবে, সেখানে কোনো অর্থাৎ আমি কোনো এজেন্ট বসতে দেবো না তৃণমূলের, তাহলে তিনি যদি বলে থাকেন কার্তিক মহারাজ, অবশ্যই তিনি অফেন্সিভ কথা বলেছেন।
যদি না বলে থাকেন তাহলে?
না, যদি না বলে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী ঠিক বলেননি, তাহলে মুখ্যমন্ত্রী অফেন্সিভ করেছেন। কারণ একটা কথা হচ্ছে, আমরা সাধু সন্ন্যাসীরা আমরা সব কিছু ত্যাগ করে সমাজ সদ্ধর্ম মানুষের কাজের জন্য আমরা ব্যয় করছি। তা আমাদের ব্যক্তিগত চয়েস থাকতে পারে, কিন্তু কোনো মহারাজ যদি তিনি যদি ইনফ্লুয়েন্সিভ হয় তার বিরুদ্ধে আমরা যাব। যদি মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই কিছু অথেন্টিক ব্যাপার আছে, অথেন্টিক তার কাছে প্রমাণ আছে, নিশ্চয়ই সেই বিষয়ে তিনি কথা বলেছেন। যদি অথেন্টিক তার কাছে না থেকে যদি মুখ্যমন্ত্রী কোনো মন্তব্য করে থাকেন, তাহলে কার্তিক মহারাজও তাকে উকিল নোটিশ পাঠিয়েছেন অলরেডি মুখ্যমন্ত্রীকে, এবং তিনি আইনি পদক্ষেপ নেবেন, এটা মুখ্যমন্ত্রী উত্তর দেবেন। কিন্তু কোনো সাধু সন্ন্যাসীকে নিয়ে কথা বলতে গেলে অবশ্যই তার কাছে প্রমাণ থাকা চাই। নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর কাছে সেরকম কোনো প্রমাণ আছে।
আপনি মুখ্যমন্ত্রীকে সব থেকে কাছ থেকে দেখেছেন এবং পাশাপাশি দেখেছেন, অনেক কথাও নিশ্চয়ই হয়েছেন, বা আপনি তার ভাব বুঝতে পেরেছেন, তার মনের ভাব, মনোভাব বলুন, আধ্যাত্মিক ভাব, যে কোনো ভাবই বুঝতে পেরেছেন। সেদিক থেকে দেখতে গেলে কি বলবেন যে মুখ্যমন্ত্রী এটা যে বলেছেন কোন মানসিকতা থেকে বলেছেন?
দেখুন, আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র তিনি সর্বধর্মের মানুষকে নিয়ে সাথে চলেন। তার কাছে রামকৃষ্ণ মিশন, ভারত সংঘ, বুদ্ধিস্ট মিশন, কোনো অর্থাৎ ইসলামী মিশন বা কোনো গুরু, Sikh community, Jain community, Parsi community, খ্রিস্টান কমিউনিটি, সবার কাছে তিনি সমান, তিনি সবাইকে সমান গুরুত্ব দেন। আমি আপনাকে প্রথমে যে কথা বললাম যে বর্তমানে ইলেকশন চলছে, রাজনীতির ব্যাপার আসছে, মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই কোনো এরকম একটা অর্থনৈতিক বিষয় তার কাছে এসছে বিদায় মিটিংয়ের মধ্যে তিনি তো আর লিখিত বক্তব্য পাঠ করেন না। আমি মুখ্যমন্ত্রীকে যতটুকু দেখেছি কাছের থেকে যে তিনি লিখিত বক্তব্য পাঠ করেন না, যেটা মুহূর্তের মধ্যে এসে গেছে সেটাকে তিনি গুরুত্ব দিয়ে বলে ফেলেন। এটা সে মুখ্যমন্ত্রী বলছেন সেটা অনেক সময় তিনি পাবেন না, তিনি পাবেন একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, কিন্তু সেটা যে মুখ্যমন্ত্রী বলছেন সেটা অনেক সময় তার নিজের মধ্যেও সেই অর্থাৎ অনেক সময় চিন্তা করেন না। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মহারাজ স্বামী কার্তিক মহারাজের সাথে যে ব্যাপারটা হয়েছে সেটা অচিরে বন্ধ হয়ে আমরা প্রত্যেক ধর্মের মানুষ প্রশাসনের সাথে আমাদের হাত মিলিয়ে এবং মানুষের সাথে আমরা থেকেই আমরা যেন কাজ করতে পারি।
সুতরাং বুঝতেই পারছেন, সামনে বুদ্ধ পূর্ণিমা এবং বুদ্ধদেবের সামনেই দাঁড়িয়ে এই সন্ন্যাসী সাধু বলছেন যে অবিলম্বে যাতে শান্তি আসে, এটাই তিনি চাইছেন। আর দোষ কারো নয় গোময় একটা গানই রয়েছে, সেটাকে যদি কোট করেও বলা যায়, সেটাকে উল্লেখ করেও যদি বলা যায়, তবে এটা যে যিনি ভুল বলেছেন প্রমাণ সাপেক্ষ, ভুল বলেছেন, যিনি ভুল বলেছেন, যিনি ভুল করেছেন, তার অবশ্যই মেনে নেওয়া উচিত নিজের ভুলটা। প্রীতম দে, TV9 Bangla.